প্রিয় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈঠকী কথা অনুষ্ঠানে বৈঠকী কথায় আজ আমাদের অতিথি হিসেবে উপস্থিত আছেন সাংবাদিক ও কলামিস্ট জনাব আনিস আলমগীর জনাব আনিস আলমগীর আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আমি আপনি আমাকে শুনতে পাচ্ছেন আমি আপনার সঙ্গে আসলে অনেকদিন ধরে পরিকল্পনা করছিলাম যে আমরা একটা আলোচনায় তে আপনারা আমার সময় মিলছিল না আপনিও খুব ব্যস্ত থাকেন আলোচনা করতে পাচ্ছিলাম না কিন্তু আজকে এমন একটা দিন শুরু করলাম আমাদের আলোচনাটা যেদিন পুরো দেশে একটা আপনার আই মনে হচ্ছে জটিল পরিস্থিতির উদ্ভব হয়েছে মানে এই নতুন সরকার দায়িত্ব নেবার পর এই ধরনের একটা ঘটনা ঘটবে এটা তো আমি আমার দৃষ্টিতে আমি প্রত্যাশা করি নাই তো তারপরেও তো কিছু ঘটনা ঘটেছে এটা মানুষের খুব আছে আবার সেই ক্ষোভকে উস্কি দেওয়ার মতো কিছু ঘটনাও হয়তো আছে তো এই যে গতকালকে শেখ হাসিনার একটা ভাষণ দেওয়ার ঘোষণা পাশাপাশি ছাত্রদেরও একটা ভাঙচুরের ঘোষণা এবং তারপর শেষ পর্যন্ত বত্রিশ নম্বর কে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া এই যে পুরো বিষয়টা এটা নতুন করে ব্যাখ্যা করা কিছু নেই কিন্তু আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন এর প্রেক্ষিতে আপনার মনে কি চিন্তার উদ্বেগ হয়েছে এটা যদি আপনি আপনার মতো করে একটু বলেন আমি প্রথমত এটাকে দেখি যে একটা নৈরাজ্য হিসাবে আমি নৈরাজ্য এই জন্যই দেখি আপনি যদি খেয়াল করেন পাঁচই আগস্ট যেটা ঘটেছিল সেই সময় একটা শেখ হাসিনা পালিয়ে গিয়েছিলেন বা উনার ভাষায় উনি পালাতে বাধ্য হয়েছিলেন কিন্তু দেশে কোনো সরকার ছিল না কাকে কে দোষ দেবেন তখন এমন এক পরিস্থিতি দেশের মধ্যে বিরাজ করছিল একটা অরাজকতা পরিস্থিতি সেদিন তৈরি হয়েছিল সেটা আমরা অ্যাকসেপ্ট করতে হয়েছে আমাদের এটা মানে না করে কোনো উপায় ছিল না যে না এটা এই করা যেত সেই করা যেত বলা যায় যে বহু কিছু করার যেত কিন্তু বাস্তবতা ছিল যে সেদিন এটা প্রতিরোধ করার ক্ষমতা কারো ছিল না বা থাকলেও থাকলে একমাত্র ইয়ের ছিল আর্মি ছিল কিন্তু তারা সেটাই ওই জায়গায় অ্যাকশন নেয় নাই জনতার সাথে তারাও সুর মিলিয়ে এটা যা কটার করতে দিয়েছিল কিন্তু গতকাল যেটা ঘটলো বা এখনো যেগুলো ঘটছে এখানে তো সরকার আছে সরকার একটা সরকার যখন থাকে তখন যদি এই ধরনের ঘটনা ঘটে তারও বাড়িতে হামলা হয় আজকে ওইখানে বঙ্গবন্ধুর বাড়ি হামলা হয়েছে তা তো না আরো অনেকের বাড়িতে হামলা হয়েছে ঢাকার বাইরেও হচ্ছে তো এই যে এক একটা হামলা এগুলোতে কিন্তু সাধারণ মানুষের ক্ষোভ সাধারণ মানুষ বলবো না এগুলো আমি বলবো যে বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত বা এই গণ অভ্যুত্থানের সমর্থক কিছু লোকের যে উন্মাদনা সেটা যেমন সত্য সত্য এটাও তো যে সরকার নীরব হয়ে আছে সরকারের কোনো একটা শব্দ নাই এই পর্যন্ত আমি আপনার সঙ্গে যখন কথা বলছি এই পর্যন্ত তখন পর্যন্ত সরকারের কোনো একটা শব্দ উচ্চারণ করে নাই তো একটা দেশে এ ধরনের ঘটনা ঘটার পরে আপনার একটা সাধারণ লোকের বাড়ি ও যদি আক্রান্ত হয় সাধারণ লোকের বাড়ির সামনেও যদি কিছু লোক আহ হ্যারাসমেন্টের শিকার হয় এবং একটা লুটপাটের দৃশ্য আমরা দেখতে পাই সরকারের অবশ্যই সেখানে করার প্রয়োজন আছে সরকার যখন সেটা অ্যাক্ট করে না তখন বুঝতে হবে যে হয় সরকার এটা সমর্থন করছে কিংবা সরকার এখানে অকার্যকর এই জিনিসটা আমাকে আহত করছে যে সরকার যদি করে যে না আমরা এটা সমর্থন করছি সেটাও প্রকাশ্য করো তাহলে কোন পলিসিতে এটা করছো সেটা থাকা উচিত আর যদি পলিসি না থাকে তাহলে যেটা হচ্ছে সেই যে মগ দিয়ে কারো বাড়িতে আক্রমণ করা এবং এই কালচার যদি চলতে থাকে তাহলে এটা আমাদের রাষ্ট্রের জন্য ভালো যেমন নয় তেমনি সরকারের জন্য ভালো নয় কারণ আপনি আগুন নিয়ে খেলা শিখিয়ে দিচ্ছেন আগুন ধরিয়ে দিচ্ছেন এক একজনের বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া মানে হচ্ছে যে এটা শেষ না এই আগুনের শেষ কোথায় হবে আমরা কেউ জানি না এখন এগুলোর পক্ষে যখন বলা হবে তখন বলে যে এরা স্বৈরাচারের দোষরের পক্ষে কথা বলছে এগুলো আরেক ধরনের মূর্খতা যে স্বৈরাচারের দোষরও আবার যাদেরকে আমরা মিন করছি তাদের আবার মূর্খতা যে এই সরকারের সমালোচনা করছেন এই সরকারকে তো আপনারাই সাপোর্ট করছেন আমরা করবো না কেন তোমরা যেগুলো করেছিলে তার তুলনায় যেটা হয়েছে সেটাকে আমাকে অ্যাকসেপ্ট করতে হবে কিন্তু আওয়ামী লীগ এবং শেখ হাসিনার লোকজন

শেখ হাসিনা এই সময় একটা ভাষণের কথা বলেন ভাষণ দেবেন তাও আবার মানে ছাত্র লীগের প্ল্যাটফর্মে ওদের ওয়েবসাইটে দেখানো হবে এই ভাষণটা কি এই ঘটনাগুলোকে উস্কে দিয়েছে অথবা এই ভাষণটা কি আসলে জরুরি ছিল অথবা এই ভাষণটার মধ্যে কি আপনি তেমন কিছু পেয়েছেন যা নাকি না শুনলে জাতি হিসেবে আমাদের বিরাট ক্ষতি ক্ষতি হয়ে যেত আমি সেই কথাই আপনাকে বলছিলাম যে শেখ হাসিনা এই বাস্তবতা মানতে পারছেন না উনি একজন আউটস্টেট প্রাইম মিনিস্টার শেখ হাসিনা দলের লোকরাও এটা মানতে পারছে না তারা মনে করছে যে তারা পাঁচই আগস্টের আগের অবস্থানে আছে না পাঁচই আগস্ট একটা বিরাট পরিবর্তন হয়ে গেছে দেশের মধ্যে সেই পরিবর্তনের সেই বাস্তবতা আপনাদেরকে মেনে নিতে হবে সেই বাস্তবতা হচ্ছে যে আপনাদের ক্ষমতায় আসতে অপেক্ষা করতে হবে কিন্তু শেখ হাসিনা সেটা মানতে চাচ্ছেন না শেখ আপনি যদি খেয়াল করে থাকেন পনেরোই আগস্টও কিন্তু উনি কর্মসূচি দিয়েছিল সারা দেশ থেকে লোক আনার জন্য ঢাকা শহরে জমায়েত করার জন্য তো কি উদ্দেশ্য ছিল সেটা অবশ্যই সেটা সেটা হচ্ছে চ্যালেঞ্জ ফেলে দেওয়া তে এখনো উনি যেগুলো করছেন এগুলো উনি বাস্তব ওনার ওনার একটা লিডারশিপ কোয়ালিটি যেটা আমরা এতদিন ধরে দেখে আসছি যেটা বাংলাদেশে আমরা যদি বলি যে বঙ্গবন্ধুর পরে কোন জাতীয় নেতাকে যদি আমরা স্বীকৃতি দিই সেটা জিয়াউর রহমান তারপরে যদি আমরা নব্বই দশকে আসি বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা তারা দুজনই আমাদের একটা প্রতীক রাজনৈতিক চারজন ছাড়া তো আমাদের বড় দলকে কেউ নাই কিন্তু শেখ হাসিনা যে সমস্ত কার্যকলাপ করছেন এখন ক্ষমতা হারিয়ে তাতে মনে হচ্ছে যে উনি আসলে মানে এমন সব আচরণ করছেন যেটা দিয়ে ওনাকে ওনার ওনার রাজনৈতিক প্রজ্ঞা আসলে কতটুকু আছে সেটার অভাব যে আছে সেটা দেখা দিয়েছে উনি যে গত ষোলো বছর কিভাবে এই দেশটাকে শাসন করেছেন সেটা নিয়ে এখন প্রশ্ন আসছে যে উনার রাজনৈতিক বুদ্ধিমত্তা কতটুকু উনি তো এটা বোঝা উচিত আওয়ামী লীগে সেই অবস্থানে নেই তাহলে সেই অবস্থানে যাওয়া পর্যন্ত উনার অপেক্ষা করতে হবে উনার কি প্রয়োজন আছে যে ছাত্রলীগের ইয়েতে এখনই বক্তৃতা দেওয়ার উনি মাঝখানে উনি কতগুলো সংগঠনের দেশের বিদেশ প্রবাসী সংগঠনের ওই ব্যানারেও বক্তৃতা দিয়েছেন কিন্তু এই কালকে যেটা দিচ্ছেন সেটা একেবারে জাতির উদ্দেশ্য সরাসরি আমি অতটাই আসবো লাইভে কথা বলবো তার মানে কি তার মানে আপনি আপনার বক্তৃতাটা জায়জ করতে চান এবং আপনি যে কথাটা বললেন এই ওনার যে বক্তৃতা সেটা সারমর মতো কিছুই নাই সেই আমি কি করেছি আমি কি করেছি আমি কি করেছি আমার কি দোষ এই স্বজন হারা বেদনা একই কাহিনী তো আমার মনে হচ্ছিল যে ওনার অবশ্যই ওনার কালকে এই বক্তৃতা দেওয়া এক ধরনের উস্কানি আবার যারা এগুলো করছে তারাও একটু পরিকল্পিতভাবে করেছে এদের শুধুমাত্র যে তাৎক্ষণিক করে ফেলেছে তা না কারণ এই বুলডোজার গুলো কিভাবে আসলো এদেরকে টাকা পয়সা কারা দিচ্ছে এবং এই যে আপনার ঢাকার বাইরে ঢাকার বাইরে আপনার যে বাড়িঘর পড়াচ্ছে তাদের পেছনে কে আছে সবগুলো মিলিয়ে আপনি যদি চিন্তা করেন তাহলে মনে হয় যেন না উনার ক্ষমতা হারানোর ছয় মাসের মাথায় সেই দিনেই উনি বক্তৃতা দিচ্ছেন আর এরও ঠিক ক্ষমতা হারানোর ছয় মাসের মাথায় ওই দিনে বক্তৃতা আপনার ইয়ে করছে সরি চ্যালেঞ্জে নিয়েছে সারা দেশ থেকে তাদেরকে তাদের তাদের বিরুদ্ধে নামার জন্য এবং বাড়ি মনোনি করার জন্য তো আমার মনে হচ্ছে যে আপনি যেটা বললেন উস্কানি পাল্টা উস্কানি দুইটাই চলছে এই যে কথা বললেন যে দুই পক্ষের উস্কানি থাকতে পারে দুই পক্ষের ভূমিকা থাকতে পারে দুই পক্ষের পরিকল্পনা থাকতে পারে সবই পারে কিন্তু সরকারের যে অবস্থানটা যে একদিন আগেই কিন্তু তারা ঘোষণা দিয়েছিল বোল্ডোজার অভিযান চলবে ঘোষণা দেওয়া তথ্য এটা এটা গোপন কিছু নয় আচমকা কিছু নয় তো ঘোষিত একটা কর্মসূচি এবং যেটা ঘোষিত একটা ধ্বংসাত্মক কর্মসূচি তো এটা ঘুরিয়ে দেওয়া একটা ধ্বংসাত্মক বিষয় তো এটা যদি হয় সরকার সেটা প্রতিরোধের জন্য কোন চেষ্টা তেমন করেছে বলে আমার কাছে মনে হয়নি আমি জানি না আপনার কাছে কি মনে হয়েছে কিন্তু এই সব মিলিয়ে ঘটনাটা ঘটে যাওয়ার পর সারা দুনিয়ার কাছে আমাদের অথবা আমাদের এই সরকারের ইমেজটা কি ক্ষতিগ্রস্ত হবে না একটু না আমাদের ভালো যাচ্ছে না আজকে সারা ওয়ার্ল্ডে এই ঘটনা ইয়ে হয়েছে আপনার কাভারেজ হয়েছে যে বাংলাদেশের স্থপতির বাড়ি আবার ডেমলিশ করা হয়েছে এবং শেখ হাসিনার বাড়ি ডেমলিশ করা ওইভাবে তো যেই যেই যে নিউজ যেভাবে আসতেছে সব সেটাতে তো সরকারের ইমেজ এমন অবস্থায় যাচ্ছে যে এই দেশে তো বিনিয়োগের জন্য কেউ আসবে না এই দেশের উপর তো আস্থা রাখবে না এই দেশে যারা বিজনেস করছে তারাও তো তারাও তো নিরাপদ বোধ করবে না তাহলে এখান থেকে এখান থেকে বিজনেস গুলো বাইরে চলে যাবে ইভেন বাইরের লোক আসবে কি আমার দেশের লোকে তো ইনভেস্ট করছে না দেশের লোকে তো কেউ আপনি শুনেছেন বড় ধরনের কোন কারখানা বসিয়েছে দুজন লোককে চাকরি দিয়েছে বরং চাকরিচ্যুত হচ্ছে তো সরকার যদি এগুলা নিজেরা যদি এইটুকু যদি না বুঝেন এবং একটা রাজ সবচেয়ে বড় যে জিনিসটা আমি মনে করি যে এই সরকার ভুল করছে সেটা হচ্ছে যে রাজনীতিকে রাজনীতি দিয়ে প্রতিরোধ করতে হবে রাজনীতিকে তো আরেকটা নৈরাজ্য দিয়ে সন্ত্রাস দিয়ে হয় না আপনার আপনার এই সরকারের কি এমন কোনো লোক নাই আওয়ামী লীগের রাজনৈতিক ভাবে কিভাবে মোকাবেলা করবে সেটা করার জন্য শেখ না তো কমপ্লিটলি মানে মানে আচরণ করছেন উনি কিন্তু উনার রাজনীতি উনার উনার দলেও এমন কোন ব্যক্তি নাই যে তাকে বোঝাবে যে এনাফ আপনি হয়েছেন আপনি পদত্যাগ করেন এখন আপনি আপনাকে আউস্টেড গভর্নমেন্টের প্রাইম মিনিস্টার হিসেবে আপনার দায়িত্ব এখন নতুন করে কাউকে নেতৃত্ব দেওয়া আপনি যদি নেতৃত্বে আসতেও চান সেটাও কাউন্সিলের মাধ্যমে আসেন আপনি বাইরে বসে বসে বক্তৃতা দেবেন আর এখানে আমাদের জীবন বিপন্ন করবেন সেটা তো হয় না এবং সত্যিকার অর্থে তো ওনার এই সমস্ত উস্কানির জন্য বিপন্ন হচ্ছে ছয় মাসে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল একটা নর্মালাইজেশনের প্রক্রিয়া গিয়েছিল গ্রামে গঞ্জে কিছু লোক তাদের ঘরে ফিরছিল কিন্তু উনি এমন পরিস্থিতি তৈরি করেছেন যে এখন ঘরে ফিরা তো দূরে কথা ঘরে আগুন লাগাচ্ছে তো ওই আগুন দেওয়ার ক্ষেত্রে আমি মনে করি সরকারের যেমন অবদান আছে তেমনি যারা এগুলার পেছনে আগুন লাগাচ্ছে বৈষম্য বিরোধী যারা আছে আন্দোলনে যে ব্যানারে যেগুলো হচ্ছে তাদের যেমন উনি চান দেশটা হোক উনি প্রমাণ করতে চান যে আমি না থাকলে কি হয় দেখো ইউনোস সরকার চালাতে পারে না ইউনোসের ব্যর্থতা সেটা তো দেখবে অন্য লোকেরা দেখবে কিন্তু আপনি যেগুলো করছেন এখন তো ইউনোস এর ব্যর্থতা ঢেকে যাবে আপনার অপকর্মের জন্য জন্য আপনি যে সমস্ত কার্যক্রম করছেন সেটা দিয়ে মানুষ মনে করবে যে ইউনুস কি করবে শেখ হাসিনা তার তাকে করে রাখছে ইউনুস বারবার বলছে যে আমাদের পুরনো উনি বলেন নাই ইনুস সরকারের পক্ষ থেকে বলা হয় যে ওই শেখ হাসিনার প্রশাসন দিয়ে গেছে আমরা তো কিছু করতে পারছি না প্রশাসনের রন্ধে রন্ধে এখনো স্বৈরাচারের লোকগুলো এগুলো তো হাস্যকর কথা এগুলোতে বেশি দিন চলে না তাই না আপনি চেঞ্জ করেন আপনি চেঞ্জ করেছেন তো আপনি যদি দক্ষ লোক আর পান করেন আমি যদিও মনে করি না যে এরা হচ্ছে রাজতন্ত্রের প্রজাতন্ত্রের যে সমস্ত কর্মচারী এরা কর্মচারী কর্মচারীরা যদি কিছু করে থাকে এবং করে থাকে জেলে দেন কিন্তু সবাইকে গণহারে তুমি এই আমলে কাজ করতে পারবো না তাতে করে যে আমাদের অদক্ষ লোকজন সামনে চলে আসতেছে বড় বড় চেয়ার ভোগ করছে চাকরি ইচ্ছা তাকে শুধু নিয়োগ দিয়ে দিচ্ছেন কি যোগ্যতা কিভাবে দিচ্ছেন এগুলো এগুলো নিয়ে মানুষ হতাশ এই সরকারের উপর যে জুলাই অভ্যুত্থানের যে একটা প্রত্যাশা ছিল সে প্রত্যাশার পারদ দিনে দিনে নেমে যাচ্ছে এবং এই নেমে যাওয়ার পেছনে শুধুমাত্র শেখ হাসিনা অবশ্যই দায়ী সবচেয়ে বড় দায়ী তার দলকে ধ্বংস করার ক্ষেত্রে আওয়ামী লীগ আমি বারবার বলছি একই কথা আওয়ামী লীগ এমন একটা দল আপনি নিজেও বলেন আওয়ামী লীগ কোন একটা ফেলনা দল নয় আওয়ামী লীগকে যে যতভাবে বলুক যে এটা শেষ করে দেব না শেষ করা সম্ভব না এবং শেষ করার দরকারও নাই কারণ বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ বিরোধী দলের ভূমিকায় থাকলো দেশের জন্য কল্যাণ কারণ এখানে একটা আপনার অপোনেন্ট তো লাগবে একটা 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 এটা কি বলবেন আপনি একটা এমন একটা ফোর্স আপনাকে বাধ্য করবে যে ঠিক চলার জন্য তাই না একটা প্রেসার গ্রুপ হিসাবে তো কাজ করবে তো আওয়ামী লীগটাকে আপনি এমন এক এটিএম দল বানিয়ে ফেলেছেন এবং ফেসবুক ফেসবুক পেজ দিয়ে চালাচ্ছেন এটা তো হতে পারে না আওয়ামী লীগের তো একটা সংগঠন তার নেতৃত্ব যেগুলো পালিয়ে গেছে পতন তো সেই সরকারের দলটা ছিল সেই দলের প্রধান এবং নেতৃবৃন্দ কিন্তু নিজেদের ব্যর্থতাকে স্বীকার করে নিয়ে দল থেকে চলে যায় নতুনদেরকে দল গঠনের সুযোগ দেয় কিন্তু এখানে কিন্তু সে ধরনের কোনো নমুনা আমরা দেখতে পাচ্ছি না তো এখন এই অবস্থায় যদি শেখ হাসিনা আটকে থাকে এবং এই সরকারের যে বিভিন্ন আচরণ দেখছি আমরা তো আপনি আওয়ামী লীগের ভবিষ্যৎ কি দেখছেন আওয়ামী লীগের ভবিষ্যৎ বললাম তো আওয়ামী ভবিষ্যৎ হচ্ছে শেখ হাসিনা নিজে নষ্ট করছে শেখ হাসিনা যতদিন পদত্যাগ করবে না এবং শেখ পরিবারের বাইরে কোনো লোককে এই দলে দায়িত্ব দেবে না ততদিন পর্যন্ত আওয়ামী লীগের ক্ষমতায় আসার স্বপ্ন স্বপ্নই থাকবে কারণ এই উনি এটাকে তার বাবার সম্পত্তি মনে করেছেন আওয়ামী তো তার বাবার সম্পত্তি না আমলিয় এই দেশের বহু হাজার হাজার লোক করছে উনি এটাকে বাবার সম্পত্তি মনে করে আপনি যে উদাহরণ দিলেন একটা বিপর্জয়ের পরে নেতৃত্ব চেঞ্জ হয় নিজে পদত্যাগ করে উনি তো নিরলজ্জের মতো পদত্যাগ কি করবেন উনি আছ সাপাই যাচ্ছেন উনি তো পদত্যাগ করা উচিত উনি তো পদত্যাগ এবং অবসর দুটেই যাওয়া উচিত কিন্তু উনি সেটা যাচ্ছেন না আমলিয়ের লোকজন শুনুন এটা আবার গালি দিয়ে যে তুমি আমাদের ইচ্ছা আমাদের নেত্রী তোমাদের ইচ্ছাতে তোমাদের নেত্রী আমরা বলব না কেন অবশ্য আমাদের বলা রাইট আছে তোমরা এত মূর্খ যে একজন রাজনৈতিক নেতা নেত্রী সমালোচনা অধিকার সাধারণ জনগণের আছে কেন আছে কারণ ওই লোক আমাদেরকে শাসন করবে আমাদেরকে যে শাসন করবে তার সমালোচনা আমরা করবো না কেন তোমার নেত্রী আর কার নেত্রী সেটা তো আমাদের দেখার বিষয় না শেখ হাসিনা ঠিক একই কাজ করছেন তার দলকে ধ্বংস করছেন উনি নিজের গোয়া জন্য সরকারকে সরকারের পতন হয়েছে এখন অনেক দলটাকে ধ্বংস করবেন আমি উনি কালকে যে বক্তৃতা দিচ্ছেন সেখানে অনেকে স্ক্রিনশট দেখছি অনেক নেতাও বলেছে যে উনার উচিত অবসরে যাওয়া এবং ক্লিন একটা নেতৃত্ব এখানে প্রতিষ্ঠা করা এবং আওয়ামীদের বহু নেতা ব্যক্তিগতভাবে আমাকেও বলে কিন্তু সেটা ওরা বলতে পারে না উনার প্রকাশ্য প্রকাশ্যে কোথাও বলতে পারে না যে এই এই নেতৃত্বে এখন পদত্যাগ করে আমাদের নতুন নতুন নেতৃত্ব আসা উচিত সেটা তাদের সম্ভব হয় না বলা ও তাদের যে ধরনের রাজনীতি তারা করে আসছে এই ধরনের রাজনৈতিক দলগুলো তো সৈরতান্ত্রিক ধরনের রাজনীতি করে তারা বাইরে বড় বড় কথা বলে গণতন্ত্রের জন্য কথা বলে নিজেদের নিজের দলেই তো সৈরতন্ত্র তারা চালিয়ে যাচ্ছে তাদের বিরুদ্ধে তো কেউ কথা বলে টিকতে পারবে না জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব আহসান প্রিয় দর্শক আপনারা শুনলেন যে আনিসালিঙ্গের এমনিতেই আপনারা যারা ওনার সোশ্যাল মিডিয়ায় ফলো করেন আপনি দেখবেন উনি কিন্তু অনেক অপ্রিয় কথা খুবই স্পষ্ট ভাষায় উনার মতো করে বলেন এজন্য প্রশংসিত হন অনেকের কাছে সমালোচিত হন এবং অনেকের কাছে প্রিয় হয়ে ওঠেন তো উনি আমার কাছে সেই জন্যই প্রিয় যে উনি ওনার কাছ থেকে অন্তত অনেক অপিনিয়নটা পাওয়া যায় আপনারা আমার কথা শুনলেন আপনারা নিশ্চয়ই ওনার কথা থেকে চিন্তা করার অনেক খোরাক পাবেন আপনি ভালো থাকবেন আপনাদের মতামত লিখে জানাবেন আগে মধ্যে আমরা আবার বুঝবো সঙ্গে আল্লাহ হাফিজ